অ্যামোনিয়া নাকি ফসফিন, এ দুটোর মধ্যে কে অধিক ক্ষারধর্ম দেখায়? আজকে আমরা শিখব অ্যামোনিয়া এবং ফসফিনের ক্ষারধর্মের ব্যাখ্যা। আচ্ছা, অ্যামোনিয়া এবং ফসফিন আগে কিভাবে যৌগ গঠন করে সেটা যদি আমরা একটু জেনে নেই তাহলে মনে হয় একটু ভালো হয়। আমরা জানি অ্যামোনিয়া হচ্ছে নাইট্রোজেনের যৌগ এবং ফসফিন ফসফিন হচ্ছে ফসফরাসের যৌগ। এই যে নাইট্রোজেন এবং ফসফরাস দুটোই কিন্তু একই গ্রুপের সদস্য। আমরা এদেরকে বলি কি গ্রুপ, কত গ্রুপ? গ্রুপ ফিফটিন, ঠিক আছে? দুটোই হচ্ছে কি গ্রুপ ফিফটিনের সদস্য, ঠিক আছে, পনেরো নম্বর গ্রুপের সদস্য। এবং এই দুটো গ্রুপের প্রথম মৌল হচ্ছে নাইট্রোজেন, এই গ্রুপটার প্রথম মৌল নাইট্রোজেন এবং দ্বিতীয় মৌল হচ্ছে ফসফরাস। তাদের ইলেকট্রন বিন্যাসে নাইট্রোজেন যেহেতু সেভেন, ফসফরাস যেহেতু ফিফটিন, সো ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় নাইট্রোজেনের ক্ষেত্রে সেটা one s two, two s two, two p three. Two p থ্রিকে আমরা পি এর তিনটা সমশক্তির অরবিটাল অনুসারে যদি বিভক্ত করি তাহলে two p x one, two p y one এবং টু পি জেড ওয়ান দাঁড়ায়। আবার ফসফরাসের ইলেকট্রন বিন্যাস দেখা যাচ্ছে যে এখানে one s two, two s two, two p six, three s two, তারপরে থ্রি পি থ্রি। তার মানে সেটাকে আবার যদি সমশক্তির অরবিটালে আমরা বিভক্ত করি তাহলে সেটা three p x one, three p y one এবং থ্রি পি জেড ওয়ান এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই দুটোর নাইট্রোজেন এবং ফসফরাসের ইলেকট্রন বিন্যাস থেকে একটা জিনিস আমরা কনফার্ম হতে পারছি, সেটা হচ্ছে তার পি অরবিটালের যে সমশক্তির অরবিটালগুলো আছে তিনটা, একটা পি এক্স, একটা পি ওয়াই, একটা পি জেড, তিনটা অরবিটালে সমান সংখ্যক ইলেকট্রন থাকে। তার মানে তিনটা অরবিটাল একটা করে ইলেকট্রন থাকে, ঠিক আছে? ফসফরাসেরও সেম একটা করে ইলেকট্রন থাকে, কিন্তু পার্থক্য কোথায়? নাইট্রোজেন হচ্ছে দ্বিতীয় কক্ষপথের মৌল, নাইট্রোজেন হচ্ছে কি দ্বিতীয় কক্ষপথের মৌল, আর ফসফরাস হচ্ছে তৃতীয় কক্ষপথের মৌল, ঠিক আছে? তাহলে নাইট্রোজেনের ক্ষেত্রে দ্বিতীয় কক্ষপথের পি অরবিটালে কি থাকে? তিনটা ইলেকট্রন থাকে, তার মানে টু পি থ্রি অ্যাকচুয়ালি এটা। আর ফসফরাসের ক্ষেত্রে সেটা থ্রি পি থ্রি হয়, ঠিক আছে? ফসফরাসের ক্ষেত্রে সেটা থ্রি পি থ্রি হয়। এখন আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে অ্যামোনিয়া এবং ফসফিন আসলে ওরা ক্ষার কিনা, কারণ আমরা এখন ওদের ক্ষারধর্মের ব্যাখ্যা পড়তে যাব। ক্ষারধর্মের ব্যাখ্যা পড়তে গেলে আগে আমাদেরকে জানতে হবে ওরা ক্ষার কিনা, ঠিক আছে? এই কোশ্চেনটা আমাদের দাঁড়াচ্ছে যে ওরা আসলে ক্ষার কিনা। তো ক্ষারের সংজ্ঞা কি? ক্ষারের এবং অ্যাসিডের তিনটা সংজ্ঞা আছে। একটাকে বলা হয় আরেনিয়াসের সংজ্ঞা অনুসারে, আরেকটা ব্রনস্টেড লাউরি, আরেকটা হচ্ছে লুইসের। আমরা আজকে যে মতবাদটা জানবো সেটা হচ্ছে ব্রনস্টেড লাউরির মতবাদ।
কার মতবাদ? ব্রনস্টেড লাউরির মতবাদ। আমি পুরো ডিটেলসে বলবো না, আমি জাস্ট একটু ছোট করে বলে দিচ্ছি। ব্রনস্টেড লাউরির যে মতবাদটা আছে সেটাকে বলা হয় প্রোটনীয় মতবাদ, মানে কি এইচ প্লাসের মতবাদ। এইচ প্লাসকে আমরা কি বলি? প্রোটন বলি, ঠিক আছে? এই মতবাদটাকে বলা হয় প্রোটনীয় মতবাদ। ব্রনস্টেড লাউরি বলছে অম্ল হচ্ছে যে জলীয় দ্রবণে প্রোটন ত্যাগ করে, তাহলে যে এই প্রোটনটাকে ত্যাগ করবে, জলীয় দ্রবণের প্রোটনটাকে ত্যাগ করবে, সে হচ্ছে কি অম্ল। তাহলে ব্রনস্টেড লাউরির অম্ল অনুসারে তোমাকে কি করতে হবে? প্রোটনটাকে ত্যাগ করাইতে হবে। উল্টো আর ক্ষার হচ্ছে যে প্রোটনটাকে গ্রহণ করে, ঠিক আছে? যে প্রোটনটাকে গ্রহণ করে সে হচ্ছে ক্ষার, ঠিক আছে? তো আমরা আগে দেখব তাহলে অ্যামোনিয়া এবং ফসফিন, এই অ্যামোনিয়া এবং ফসফিন ক্ষার কিনা, সেটার জন্য আমরা কি করব? আমরা সে ব্রনস্টেড লাউরির মতবাদে চলে আসব, তারা প্রোটন গ্রহণ করে কিনা সেটা আমরা দেখব। ওকে, তাহলে এক তাহলে একটা জিনিস আবার খেয়াল করো, এখানে আমি যে এদেরকে ইলেকট্রন বিন্যাস লিখলাম, কার? নাইট্রোজেনের। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসে আমরা দেখলাম two p x one, two p one, two p Z one আছে, প্রত্যেকটাতে একটা করে ইলেকট্রন মানে বিজোড় ইলেকট্রন আছে, কিন্তু তার দ্বিতীয় কক্ষপথে একটা অরবিটাল রয়ে গেছে, সেটা হচ্ছে টু এস টু। এই টু এস টু অরবিটালটা জোড়, ঠিক আছে? এই জোড়টাকে আমরা কি বলি? মুক্ত জোড়। এই জোড়টাকে আমরা কি বলি? মুক্ত জোড়। তাহলে মুক্ত জোড়ের সংজ্ঞা কি? মুক্ত জোড়ের সংজ্ঞা হচ্ছে শেষ কক্ষপথে কোনো জোড় ইলেকট্রন যদি থেকে যায় তাহলে সেটাকে বলা হয় মুক্ত জোড় ইলেকট্রন। তার মানে টু এস টু একটা মুক্ত জোড়, ঠিক আছে? একইভাবে ফসফরাসেরও একটা মুক্ত জোড় আছে, সেটা হচ্ছে কি থ্রি এস টু। তাহলে ফসফরাসের মুক্ত জোড় হচ্ছে তার থ্রি এস টু। তো আমরা যখন আমাদের মুক্তজোড় থাকে তখন আমরা মুক্তজোড়কে দুটো ফোঁটা দ্বারা দেখাই। যেমন আমি এখানে লিখলাম ধরো অ্যামোনিয়া, আমি এখন কি লিখব? অ্যামোনিয়া। তার মানে অ্যামোনিয়ার নাইট্রোজেনে আমরা দেখলাম যে একটা মুক্তজোড় আছে, ঠিক আছে? সো একইভাবে আমি আবার লিখলাম ফসফিন, ফসফিনের ফসফরাসে কি আছে? একটা মুক্তজোড় ইলেকট্রন রয়ে গেছে। তাহলে দেখো এই দুটোর, এই মুক্তজোড় ইলেকট্রন দুটো নাইট্রোজেন এবং ফসফরাসের, হুম ওরা কি করে? ওরা এই প্রোটনের সাথে সন্নিবেশ বন্ধন গঠনের মাধ্যমে এক আয়ন তৈরি করে ফেলতে পারে। কিভাবে দেখো, এই মুক্তজোড় ইলেকট্রন দিয়ে তারা কি করে? প্রোটনের সাথে সন্নিবেশ বন্ধন গঠন করে একটা যৌগ তৈরি করে, সেই যৌগের নাম হয়ে যায় কি? যৌগ বলতে যৌগমূলক, সেই যৌগমূলকের নাম হয়ে যায় অ্যামোনিয়াম আয়ন। আবার তুমি একটু খেয়াল করো, ফসফিন আবার একই কাজ করলো, সে কি করলো? এই প্রোটনের সাথে একটা সন্নিবেশ বন্ধন গঠন করলো, সন্নিবেশ বন্ধন গঠন করে সে কি করলো? এখানে ফসফোনিয়াম আয়ন তৈরি করে ফেললো।
ঠিক আছে, তাহলে আমরা ওই যে ব্রনস্টেড লাউরির সংজ্ঞা অনুসারে পড়লাম যে প্রোটন গ্রহণ করে, প্রোটনটাকে কি করে, এই যে প্রোটনটাকে গ্রহণ করে তাকে আমরা কি বলি? ক্ষার বলি। তাহলে দেখো অ্যামোনিয়া প্রোটনকে গ্রহণ করলো, ফসফিন প্রোটনকে গ্রহণ করলো, তার মানে অ্যামোনিয়া এবং ফসফিন দুটোই ক্ষার। আমরা মোটামুটি কনফার্ম হয়ে গেলাম অ্যামোনিয়া এবং ফসফিন দুটোই ক্ষার। এখন আমরা জানবো দুটোই যেহেতু ক্ষার, কে বেশি ক্ষারধর্ম দেখাবে, মানে কার ক্ষারধর্ম অধিক। ঠিক আছে, তার কার ক্ষারধর্ম কি হবে? অধিক হবে। হুম, সেটি হচ্ছে আমাদের আজকের মেইন পড়া। আজকের কোশ্চেন হচ্ছে কার ক্ষারধর্ম তাহলে অধিক। এই অধিক ক্ষারধর্ম বোঝার জন্য তোমাকে জানতে হবে দুটো জিনিস, একটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, আর একটা হচ্ছে তাদের আকার। হুম, তো আকারটা আমরা কিভাবে বের করি? আকার হচ্ছে আমরা ব্যাসার্ধ দিয়ে বের করি। প্রথমত আমরা যাব নাম্বার ওয়ান কি, তড়িৎ ঋণাত্মকতা। ঠিক আছে, সো তড়িৎ ঋণাত্মকতার মান যদি আমরা দেখি কি দাঁড়াচ্ছে, দেখো একটু মানগুলো মনে রেখে দিবা সবাই। নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে থ্রি, নাইট্রোজেনের হচ্ছে থ্রি, ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান। এবং এখানে যে যৌগগুলো ছিল একটা অ্যামোনিয়া এবং ফসফিন, এ দুটোর মধ্যে একটা কমন ছিল কি হাইড্রোজেন। সুতরাং আমরা হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতাও একটু শিখে রাখবো। হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে কত? Two point one. তাহলে আমরা দেখলাম তড়িৎ ঋণাত্মকতা বেশি হচ্ছে নাইট্রোজেনের আর কম হচ্ছে কি ফসফরাসের। তো এখন একটা সংজ্ঞা হচ্ছে কি তড়িৎ ঋণাত্মকতা কি, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে সমযোজী বন্ধনে আবদ্ধ দুটি পরমাণুর শেয়ারকৃত ইলেকট্রন কোনো একটি পরমাণু নিজের দিকে অধিক আকর্ষণ করার প্রবণতাটাকে বলা হয় কি তড়িৎ ঋণাত্মকতা। তাহলে দেখা গেল ধরো এখানে নাইট্রোজেন অ্যামোনিয়া গঠন করছে, তার মানে তিনটা হাইড্রোজেনের সাথে সে কী করছে, অ্যামোনিয়া গঠন করছে। সুতরাং এই অ্যামোনিয়া গঠনের সময় নাইট্রোজেন একটা ইলেকট্রন দিছে আর হাইড্রোজেন একটা ইলেকট্রন দিছে, তাই না? একটা বন্ধনে দুটো ইলেকট্রন, একটা হাইড্রোজেন আর একটা নাইট্রোজেন, এবং এই ইলেকট্রনগুলো কি করছে, শেয়ার করার মাধ্যমে নাইট্রোজেন এবং হাইড্রোজেন নিজেদের মধ্যে বন্ধন গঠন করছে। তার মানে এই হচ্ছে আমাদের অ্যামোনিয়ার স্ট্রাকচার এবং সেটার বন্ধনগুলো। তাহলে এখন কি হবে, এখন এই নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা যেহেতু থ্রি, নাইট্রোজেন কি করবে, এই শেয়ারকৃত ইলেকট্রনগুলো তার দিকে অধিক আকর্ষণ করে নিয়ে যাবে। ঠিক আছে, কারণ কি, কারণ নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে থ্রি এবং হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান। হাইড্রোজেনের কত? Two point one. তাহলে দেখা গেল যে তড়িৎ ঋণাত্মকতা বেশি হচ্ছে নাইট্রোজেনের, হাইড্রোজেনের কম। সেই কারণে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের যে শেয়ারকৃত ইলেকট্রনগুলো আছে সেটা নাইট্রোজেন নিজের দিকে নিয়ে যায়। মানে সব ক্ষেত্রে তোমার একই ঘটনা ঘটবে, তিনটা বন্ধনের ইলেকট্রনগুলি কার দিকে চলে যাবে? নাইট্রোজেনের দিকে চলে যাবে। তার মানে নাইট্রোজেনের চারপাশে, এই চারপাশে এখন কি হয়ে যাবে, ইলেকট্রনের ঘনত্ব বৃদ্ধি পাবে। তাহলে আমরা কি লিখলাম, ইলেকট্রনের ঘনত্ব কি হবে? বেশি হবে। নাইট্রোজেনের চারপাশে ইলেকট্রনের ঘনত্ব বেশি হবে। আচ্ছা, ইলেকট্রনের ঘনত্ব যদি বেশি হয় তাহলে কি হয়? কারণ ইলেকট্রন হচ্ছে নেগেটিভ, তার ঘনত্ব যদি বেশি হয় তার মানে সে পজিটিভকে আরও বেশি আকর্ষণ করতে পারবে। তো তুমি খেয়াল করো, আমরা এখান থেকে ক্ষারের সংজ্ঞা পড়ছিলাম যে প্রোটনকে গ্রহণ করে সে হচ্ছে ক্ষার। প্রোটনটা কি ছিল? প্রোটনটা ছিল পজিটিভ, তার মানে এই পজিটিভকে যে বেশি আকর্ষণ করতে পারবে সেই হবে অধিক ক্ষারধর্মী যৌগ। তার মানে খেয়াল করো, নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা এখানে বৃদ্ধি পাওয়ার কারণে এই নাইট্রোজেন কি করতো, এই প্রোটনটাকে, নাইট্রোজেন কি করে এই প্রোটনটাকে অধিক পরিমাণে আকর্ষণ করতে পারে। সেই কারণে এই যৌগটার ক্ষারধর্ম কি হয়? বৃদ্ধি পায়। এই যৌগটার ক্ষারধর্ম তখন কি হয়ে যায়? বৃদ্ধি পায়। আবার তুমি যখন ফসফরাসের দিকে তাকাবা, ফসফরাসের দেখো ফসফিন যৌগ যখন গঠন করলো তার মানে তার এখানে কয়টা বন্ধন হয়ে গেল? তিনটা বন্ধন হয়ে গেল। দেখো, সো সেম এখানে শেয়ারকৃত ইলেকট্রন আছে, শেয়ারকৃত ইলেকট্রন আছে। এখন কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে এই শেয়ারকৃত ইলেকট্রন কি ফসফরাসের দিকে যাবে কিনা? যদি তোমরা একটু খেয়াল করো, ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতা মান টু পয়েন্ট ওয়ান ছিল এবং হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে কত? Two point one. তাহলে দুটোরই তড়িৎ ঋণাত্মকতার মান সমান, তার মানে শেয়ারকৃত ইলেকট্রন এখন কারো দিকে যাবে না। নাইট্রোজেনের ক্ষেত্রে নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হওয়ার কারণে সেই শেয়ারকৃত ইলেকট্রন নাইট্রোজেন নাইট্রোজেনের দিকে চলে যায়, কিন্তু ফসফরাসের ক্ষেত্রে সেটা হয় না। ঠিক আছে, ফসফরাসের ক্ষেত্রে সেটা হচ্ছে না বিধায় ফসফরাসের এই চারপাশে ইলেকট্রন ঘনত্ব এখন বৃদ্ধি পাবে না। তাহলে ইলেকট্রন ঘনত্ব কি বৃদ্ধি পাবে না, মানে ইলেকট্রন ঘনত্ব কি কম, কার তুলনায়? এই নাইট্রোজেনের তুলনায়। সেই কারণে ফসফরাস এই নাইট্রোজেনের তুলনায় কম পরিমাণ কি করতে পারবে? ওই যে আবার আগের কথায় প্রোটনকে আকর্ষণ করতে পারবে। ঠিক আছে, যেহেতু কম পরিমাণ প্রোটনকে সে আকর্ষণ করতে পারে, তার মানে তার ক্ষারধর্ম তাহলে কি হয়ে যাবে? কম হয়ে যাবে। সুতরাং নাইট্রো অ্যামোনিয়া এবং ফসফিনের মধ্যে ক্ষারধর্ম কার বেশি? অ্যামোনিয়া অ্যামোনিয়ার বেশি। সেটার ব্যাখ্যা আমরা কি দিয়ে দেখলাম? আরেকটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা দিয়ে দেখলাম। হুম, সেকেন্ড যে ব্যাখ্যাটা হতে পারে সেটা হচ্ছে তার ব্যাসার্ধ দিয়ে। ব্যাসার্ধ মানে কি? কক্ষপথের আকার, কক্ষপথের কি আকার। তাহলে দেখো নাইট্রোজেনের কক্ষপথের আকার কত? নাইট্রোজেনের আকার হচ্ছে zero point zero seven five nanometer. ঠিক আছে, ফসফরাসের কত? Zero point one one zero nanometer. একটু খেয়াল করে দেখো, আকার কিন্তু ফসফরাসের বড়, নাইট্রোজেনের আকার কিন্তু ছোট। নাইট্রোজেন ছোট, ফসফরাস কিন্তু এখানে বড়, কারণ নাইট্রোজেনের মান হচ্ছে zero point zero seven five nanometer, ফসফরাসের হচ্ছে zero point one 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 zero nanometer. That means নাইট্রোজেনের আকার ছোট।
তো যেই জায়গাটা ছোট হবে সেই জায়গায় ইলেকট্রন ঘনত্ব অবশ্যই বেশি হবে, কারণ নাইট্রোজেন এবং ফসফরাস সেম গ্রুপের মৌল, একই গ্রুপের মৌল, মানে তাদের শেষ কক্ষপথে পাঁচটা করে ইলেকট্রন থাকে। নাইট্রোজেনের শেষ কক্ষপথে পাঁচটা, ফসফরাসেরও শেষ কক্ষপথে পাঁচটা, কিন্তু নাইট্রোজেনের আকার ছোট, ফসফরাসের আকার বড়, তার মানে নাইট্রোজেনের ইলেকট্রন ঘনত্ব বেশি হবে, নাইট্রোজেনের ইলেকট্রন ঘনত্ব বেশি হবে, ফসফরাসের ক্ষেত্রে ইলেকট্রন ঘনত্ব কম হবে। তাহলে আমরা একটু আগে দেখলাম যে ইলেকট্রন ঘনত্ব যদি বেশি হয় তাহলে কি হয়, তাহলে হয় যে তারা প্রোটনকে প্রোটনকে কি করতে পারে, অধিক পরিমাণ আকর্ষণ করতে পারে। তো এই ক্ষেত্রেও যেহেতু ব্যাসার্ধের ক্ষেত্রেও যেহেতু আমরা বুঝতে পারলাম যে ফসফরাসের ব্যাসার্ধ বেশি, নাইট্রোজেনের কম, সুতরাং নাইট্রোজেনের ইলেকট্রন ঘনত্ব বেশি এবং সেটা প্রোটনকে বেশি আকর্ষণ করতে পারবে, সুতরাং নাইট্রোজেন দ্বারা ঘটিত যৌগ নাম কি অ্যামোনিয়া, অ্যামোনিয়া অধিক ক্ষারধর্ম দেখাবে। তার মানে মূল কথা কি হচ্ছে যে অ্যামোনিয়া এবং ফসফিনের মধ্যে যখন আমরা অ্যামোনিয়া এবং ফসফিনের ব্যাখ্যা করতে যাব তখন অবশ্যই আমরা বলবো যে অ্যামোনিয়ার ক্ষারধর্ম বেশি, ঠিক আছে। তাহলে সেই জিনিসটা আমি আবারও ছোট করে বলে রাখি কেন, কারণ অ্যামোনিয়া এবং ফসফরাসের ফসফিনের মধ্যে এই যে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন, তার তড়িৎ ঋণাত্মকতা বেশি কার তুলনায়, ফসফরাসের তুলনায়। ফসফরাসের টু পয়েন্ট ওয়ান, নাইট্রোজেন হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি, ঠিক আছে। যেহেতু নাইট্রোজেনের বেশি, সুতরাং সে কি করবে, এই শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে কার সাথে, হাইড্রোজেনের সাথে যে শেয়ারকৃত ইলেকট্রন ছিল সেই শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে সে নিজের দিকে অধিক আকর্ষণ করবে, যেটা ফসফরাস পারবে না। যদি ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পায় তার মানে ক্ষারধর্ম বেশি হয়, আর ইলেকট্রন ঘনত্ব হ্রাস পেলে ক্ষারধর্ম কমে যায়। এই ছিল অ্যামোনিয়া এবং ফসফিনের পুরো ক্ষারধর্মের ব্যাখ্যা। তো তোমরা যেটা করবা সেটা হচ্ছে তাদের ইলেকট্রন বিন্যাস করবা, সেখান থেকে মুক্তজোড় ইলেকট্রন কোনগুলো এগুলো সিলেক্ট করবা, যেমন মুক্তজোড় এইটা এইটা, তারপরে এগুলাই যে বিজোড় ইলেকট্রনগুলো হচ্ছে তাদের বন্ধনজোড় ইলেকট্রন, সেগুলো আলাদা করে রাখবা। তারপরে কি করবা, এই যে ক্ষার কেন হয় সেটার সংজ্ঞা পড়বা। হ্যাঁ, সেটা আমরা কি ব্রনস্টেড লাউরি অনুসারে পড়ছি, সেটা হচ্ছে প্রোটন ত্যাগ করলে অম্ল, প্রোটন গ্রহণ করলে কি হয়, ক্ষার হয়ে যায়, এবং কতটুকু সে প্রোটনের প্রতি অ্যাট্রাকশন আছে বা আকর্ষণ আছে সেটার উপর আমরা কি করব, তার ক্ষারধর্ম ব্যাখ্যা করব, এবং সেটার ব্যাখ্যা আমরা দুটো দিয়ে করব, একটা তড়িৎ ঋণাত্মকতা আর একটা হচ্ছে ব্যাসার্ধ। তড়িৎ ঋণাত্মকতা বেশি হলে তার ক্ষারধর্ম বেশি হয়ে যাচ্ছে, আর ব্যাসার্ধ কম হলে তার ক্ষারধর্ম বেশি হয়ে যাচ্ছে।